রহিম। গতকালকে 7 জানুয়ারি একটা এসআরও আসছে, এসআরও নম্বর 12 আইন অবলিক আয়কর হাইপেন 62 2025 সাল, 2025 সালের 12 নম্বর যে এসআরওটা আসছে, জাতীয় রাজস্ব বোর্ড আয়কর আইন 2023-এর, এটা 2023 সালের হচ্ছে 12 নম্বর আইন ছিল। অতঃপর উক্ত আইন বলিয়া উল্লিখিত হইবে ধারা 76। আমরা আয়কর আইন 2023 সালের ধারা 76-এর একটা উপধারা 1-এর প্রদত্ত ক্ষমতা বলে, অর্থাৎ এনবিআরকে কিন্তু টাইম টু টাইম এসআরও জারি করবার ক্ষমতা দেয়া আছে the Income Tax Act 2023 section under section 76-এর আন্ডারে, 76-এর উপধারা 1-এ। নিম্ন বর্ণিত শর্তাবলী সাপেক্ষে খুচরা যন্ত্রাংশ পূর্ণাঙ্গ সহ পূর্ণাঙ্গ freezer, refrigerator, motorcycle, air conditioner ও কম্প্রেসার জাতীয় ক্ষমতাসম্পন্ন শিল্প প্রতিষ্ঠানের কেবল এই শিল্পের ব্যবসা হইতে অর্জিত আয়ের উপরে প্রদেয় করের হার হ্রাস করিয়া 20% করা হইল। অর্থাৎ ট্যাক্স কমানো হয়েছে, 20%-এ মাত্র করা হয়েছে। কোন কোন ইন্ডাস্ট্রির জন্য? এটা ইন্ডাস্ট্রিকে মানে একটু এনকারেজ করবার জন্য, সেটা হচ্ছে যারা খুচরা যন্ত্রাংশ সহ পূর্ণাঙ্গ freezer, refrigerator, motorcycle, air condition এবং কম্প্রেসার ইত্যাদি তৈরি করবেন বাংলাদেশে। তবে এখানে কয়েকটা শর্ত দেয়া আছে। এই যে 20% রেট রিডিউসড রেট উপভোগ করবে ইন্ডাস্ট্রিগুলো, শর্তগুলো কি? শিল্প কারখানাটি কোম্পানি আইন, বাংলাদেশের যে কোম্পানি, the companies act 1994 এর, মানে 1994 সালে 18 নম্বর আইন অনুযায়ী যে কোম্পানি আইনের অধীনে নিবন্ধিত হইতে হইবে। অর্থাৎ আমাদের বাংলাদেশে আরজেএসসিতে the companies act 1994 এর আন্ডারে রেজিস্টার্ড হইতে হবে। শিল্প প্রতিষ্ঠানকে আয়কর আইন 2023 এর ধারা 76-এর উপধারা 5 এবং 6 সহ অন্যান্য বিধানাবলী পরিপালন করতে হবে। এখানে আমরা জানি যে নিয়ম বলা আছে যে কিভাবে আপনি ডন অ্যান্ড ডুজ এটাকে প্রতিপালন করতে হবে। তারপর হচ্ছে শিল্প প্রতিষ্ঠানদের নিজস্ব মোল্ড বা ডাইস তৈরির ক্ষমতা থাকতে হবে। অর্থাৎ আমরা এইসব মেশিন পার্টস আমরা জানি যে এটা অনেক সময় চায়না অন্য অন্য জায়গা থেকে আমরা মোল্ড ওখান থেকে তৈরি করা নেই, কিন্তু না, এখানে লোকালি বাংলাদেশেই শিল্প কারখানায় নিজস্ব মোল্ড এবং ডাইস তৈরির সক্ষমতা থাকতে হবে। শিল্প প্রতিষ্ঠানটি নিজস্ব পলি ইউরেথেন মানে ফোমিং প্ল্যান্ট, হ্যাঁ, তারপর হচ্ছে পাওয়ার কোটিং প্ল্যান্ট, এগুলো থাকতে হবে, ঠিক আছে। এই কোটিংটা যে power coating, powder coating, sorry, আমি রিয়েলি সরি, পাউডার কোটিং যে রং করবার যে থাকে এই এবং ফোমিং যে প্ল্যান্টটা, এটা আমাদের এখানে থাকতে হবে। যেমন ধরেন আমরা জানি, আমি ফ্যান ফ্যাক্টরিতে দেখেছি যে পাউডার কোটিং প্ল্যান্ট থাকে, তারপরে আপনার এই ধরনের ডিফারেন্ট ফোমিং প্ল্যান্ট থাকে যেখান থেকে আপনার এর স্পেয়ার পার্টসগুলো তৈরি করা হয় এবং প্লাস্টিক পার্ট তৈরি করা হয়। এবং সক্রিয় অ্যাক্টিভ বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট অর্থাৎ ইটিপি, ইটিপি, ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্টের ব্যবস্থা থাকতে হবে। তো এছাড়া শিল্প প্রতিষ্ঠানের জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক অনুমতি নিতে হইবে, অর্থাৎ তারা অনুমতি নিবে আলাদাভাবে। শিল্প প্রতিষ্ঠানের বিদ্যমান ব্যবসার পুনর্গঠন বা এইরূপ ব্যবসা বিভাজন দ্বারা গঠিত শিল্প প্রতিষ্ঠান অথবা বাংলাদেশে বিদ্যমান ব্যবসা প্রতিষ্ঠান হইতে মেশিনারিজ অথবা স্থাপনা স্থানান্তরের মাধ্যমে গঠিত কোনো শিল্প প্রতিষ্ঠান হইবে না। প্রথম হচ্ছে যে ট্যাক্স রেটটা মাত্র 20%, এটার জন্য তাদেরকে 1994 সালের কোম্পানি আইন অনুযায়ী কোম্পানি গঠন করতে হবে। শিল্প কারখানা আইনটি 2023 সালের যে আমার ইনকাম ট্যাক্সের অ্যাক্টের 76 ধারার উপধারা 5-6 মেনটেন করতে হবে। এখানে হচ্ছে মোল্ড থাকতে হবে এবং এটা ইউরেথেন ফর্মিং প্ল্যান্ট, যেটা পলিইউরেথেন ফর্মিং প্ল্যান্ট এবং পাউডার কোটিং প্ল্যান্ট এবং হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনা বা যেটাকে আমরা ইফ্লুয়েন্ট ট্রিটমেন্ট প্ল্যান্ট বলি সেটা থাকতে হবে। এছাড়াও বলছে শিল্প প্রতিষ্ঠান রাজস্ব বোর্ডের পারমিশন নিতে হবে। এরপরে দেখেন ইন্টারেস্টিং, এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট যে আমরা কোম্পানিগুলো অনেক সময় ডিমার্জার করি অথবা রিঅ্যারেঞ্জ করি, অথবা মেশিন আমার ফ্যাক্টরি অলরেডি আছে, আমি সেখান থেকে কিছু মেশিন ট্রান্সফার করে আরেকটা জায়গায় যে করলাম, এই ধরনের অ্যাডভান্টেজ ট্যাক্স হলিডে এবং এই ধরনের রিডিউস ট্যাক্সের অনেকে এনজয় করে। সেই কারণে বলা হয়েছে শিল্প প্রতিষ্ঠানের বিদ্যমান ব্যবসা পুনর্গঠন, মানে এটাকে রিফরমেশন করা যাবে না, অথবা এরূপ ব্যবসা বিভাজন যেটাকে ডিমার্জার বলে দ্বারা গঠিত বা স্প্লিটের দ্বারা গঠিত শিল্প প্রতিষ্ঠান বা বাংলাদেশে বিদ্যমান ব্যবসা প্রতিষ্ঠান হইতে মেশিনারিজ বা এক্সিস্টিং কোনো মেশিনারিজ কিনে অথবা স্থানান্তরের মাধ্যমে শিল্প প্রতিষ্ঠান তৈরি করলে এই রেটটা পাওয়া যাবে না। এই প্রজ্ঞাপন অনুযায়ী অব্যাহতিপ্রাপ্ত কোনো শিল্প প্রতিষ্ঠান এই প্রজ্ঞাপনে বর্ণিত কোনো শর্ত বা শর্তাবলী পরিপালনে ব্যর্থ হলে জাতীয় রাজস্ব বোর্ড তৎকর্তৃক প্রদত্ত অনুমোদন প্রত্যাহার করবে। অর্থাৎ এই যে এনবিআর থেকে আপনি পারমিশন নিলেন, এই যে যতগুলো কন্ডিশন বলা আছে যে কোনো একটা কন্ডিশন ফুলফিল করতে ব্যর্থ হলে এনবিআর চাইলে এই ট্যাক্সের যে রিডিউস ট্যাক্স রেট মাত্র 20% এটাকে ক্যান্সেল করতে পারবে। সাবসেকশন 2-তে বলা আছে এসআরও নম্বর 335 আয়কর আইন 2021 সালের এটা এসআরও ছিল, 21 অক্টোবর 2021-এ এত দ্বারা রহিত করা হলো এবং এর আগে একটা এই রিলেটেড এসআরও ছিল সেটাকে রহিত করা হলো। এছাড়া এই প্রজ্ঞাপনটা 2025 এবং 26 করবর্ষ হইতে কার্যকর হইবে। অর্থাৎ আপনার এই যে করবর্ষ চলছে যেটা অ্যাসেসমেন্ট ইয়ার যেটা হচ্ছে 25-26, সেইখানে যে কার্যকর হবে এবং ইহা 30 জুন 2032 সাল পর্যন্ত বলবৎযোগ্য থাকিবে। অর্থাৎ করবর্ষ, হ্যাঁ, যেটাকে অ্যাসেসমেন্ট ইয়ার 25-26 থেকে শুরু করে 30শে জুন 2032 সাল পর্যন্ত এটা হচ্ছে আপনার এই প্রজ্ঞাপনটা আপনার বলবৎ থাকবে। এখানে এনবিআর এর চেয়ারম্যান যিনি হচ্ছে সচিব অভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয় এবং চেয়ারম্যান এনবিআর আব্দুর রহমান খান FCM, উনি এটা সাইন করেছে। So this is the SRO, যেটা হচ্ছে বলছি যে এসআরও নম্বর 12 আয়কর 62/2025 সালের, যেটি আমি এসআরওটি পড়ে শোনালাম। আপনারা আমাকে ইনকাম ট্যাক্সের বিভিন্ন রিকোয়েস্ট করেন যে নতুন এসআরও নতুন কিছু আসলেই যেন ডিসকাস করি, সেই ধারাবাহিকতা এটি করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে এবং এই কন্ডিশনগুলো বোঝার জন্য আমার এই ভিডিওটা আপনাকে হেল্প করবে। Thank you, take care, আসসালামু আলাইকুম।